শুভ বিকেল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে আসছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নকে বাস্তবায়নের লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক হতদরিদ্র গরিব মানুষদের যাদের বাসস্থানের জায়গা নেই তাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাসস্থানের সুযোগ করে দিয়েছে এবং তাদেরকে বাসস্থান করে দিয়েছে। এখানে মোট পঁয়তাল্লিশটি ঘর রয়েছে, যার মাধ্যমে পঁচিশ পঁয়তাল্লিশটি গৃহহীন পরিবারকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা গৃহ স্থাপন করে দিয়েছেন এবং যার ফলে তারা অনেক উপকৃত হয়েছে এবং তারা এখন সুখে জীবনযাপন করছে এবং মাননীয় প্রধানমন্ত্রীর এই উপহারটি পেয়ে তারা অনেক খুশি। আমি এখানে একটি ভাইয়ের সাথে কথা বললাম এবং তার কাছ থেকে জানতে পারলাম যে এখানে তারা ঘরটি পেয়ে তারা অনেক খুশি এবং আনন্দিত। বল, তোমার নাম কি?
আমার নাম আব্দুর রাব্বি হাসান।
হুম, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে।
হুম।
আমার বাড়ি ছিল ফৈরতলায়, এখন আমি ওই ফৈরতলার বাড়ি ছেড়ে সরকারি বাড়ি এসে অনেক খুশি।
হুম। আপনি অনেক খুশি না? এই ঘরটি আপনাদেরকে কে দিয়েছে?
জি, আমাদের শেখ হাসিনা প্রধানমন্ত্রী।
আপনারা কি আপনি কি এই ঘরটি পেয়ে খুশি?
অনেক খুশি।
আপনার পরিবারের সদস্য কতজন আছে?
জি,
আপনার পরিবারের সদস্য কতজন? আপনাদের পরিবারে কতজন আছে? আপনি সহ কতজন থাকেন এখানে?
তিনজন।
আপনি?
আমার ভাই, আমার মা।
ও, আপনার বাবা নাই?
মারা গেছে।
ও, তো সরকারের এই পদক্ষেপটি আপনার কাছে কীরকম লাগতেছে? ভালো লাগতেছে?
অনেক ভালো।
আপনাদের কি বিদ্যুৎ দেওয়া হয়েছে?
জি।
এখন কি আপনাদের ঘরে ফ্যান সহ সব কিছু দেওয়া হয়েছে সরকার থেকে?
জি।
আপনারা কি এখন ভালোই আছেন না?
জি।
এখানে কোনো চোরের কোনো সমস্যা হয়?
না।
ঠিক আছে ভাই। আপনারা তার কাছ থেকে শুনতে পারলেন যে ভাইটি বলেছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বাসস্থানের ব্যবস্থাটি করে দেওয়ার ফলে তারা তাদের পরিবার নিয়ে অনেক সুখে এবং শান্তিতে বসবাস করছে এবং এখানে কোনো চুরি ডাকাতের কোনো সমস্যা নেই, যার ফলে তারা অনেক শান্তিতেই রয়েছে এখানে। মাননীয় প্রধানমন্ত্রী আসলে যে পদক্ষেপটি নিয়েছেন এটি সারা দেশব্যাপী নেওয়া হয়েছে এবং সারা দেশের হতদরিদ্র মানুষদের গৃহায়নের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, যার ফলে হতদরিদ্র মানুষরা অনেক উপকৃত হয়েছে এবং তারা সুখে শান্তিতে তাদের জীবন কাটাতে পারছে।